Masti T V.
কি একখান অ্যাক্টিং করলাম, নাহলে তো গেছিল পাঁচ লাখ।
হয় দুলাভাই, আমনের অভিনয়টা কিন্তু ফার্স্ট ক্লাস হইছে।
কিন্তু তুই এমন একখানা আইডিয়া দিছ, ব্যবসা তো প্রথম দিনই লাটে উঠছিল।
এখন এখন আমার আমার আইডিয়ার সমস্যা, আইডিয়ার সমস্যা, আইডিয়া দেবো তারপর দায়ও আমি নেব, এ তো হইতে পারে না, চলে যাবো। আবার ওই দেখো, এই তো, এই
আরে বাবা রে, আরে বাবা এত, আরে রাগ করলে হইব না।
না না না, আমি কে মানে গুণীর কদর না হইলে কি গুণী থাকতে পারে?
আরে বাবা রে বাবা, মাথা ঠান্ডা করি বল। বাবা আইডিয়া তো ঠিকই আছিল, মানে আর কটা দিন হলে তো ব্যবসা জমে যেত।
আর আপনার এই ওই নুনু না নুনু রোমাটা কোন সময় আইবে হ্যাঁ মুই জানি, আমার আমার আইডিয়ার মধ্যে তো শেষ ছিল না।
আচ্ছা এটা তো আমিও জানতাম না, যা হয়েছে হয়েছে, তুই নতুন করে চিন্তা করি দেখ কি ব্যবসা করলে ভালো হয়।
আবার দিলেন ব্রেইনের উপর একটা প্রেশার।
আব্বা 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 দুগা টিয়া দেন না, হেটা তো সিমি গেছে আব্বা।
এ কেডা তোর আব্বা?
আপনারা ধনুজনি আর আব্বা
কথাবার্তা বলছেন। এ একজন মানুষ আব্বা কি দুইজন হইতে পারে? কি কথাও
দুটা টিয়া দিলে লোক দুটা ভাত খেতাম, বন রুটি হলে চলবো আব্বা।
বেড়া, তুই তো বেড়া কোনো ভিক্ষুকের জাতি না বেড়া, তোর কোনো ক্যারেক্টার হইতেই আসে না। ভিক্ষা কেমনে করতে হয় তোর তো একটা প্রপার জিনিস লাগবে বেড়া, ট্রেনিং লাগবে। তুই তুই এই নে বয়, মুই দেখাইতে আসি কেমন তারা ভিক্ষা করা লাগে। এদিকে এনে বয়, আমি যে এনে বইছি এনে বয়, এ দেখ কেমন তারা ভিক্ষা করা লাগে মোর দ্বারা শেখ। হ্যাঁ এই এমন তারা। আব্বা তিন দিন ধরে কিছু খাই নাই, বাড়িতে আমার দুইটা বাচ্চা আছে, একটা বউ আছে, কিছুই নাই, রান্না করার মতো কিছু নাই। মোর বউ রান্না করতে আছে, দেখতেছে আমার বাচ্চারা, কিন্তু আসলে পানি গরম করতে আছে। ওরা তো মনে করতে আছে যে ওদের মা রান্না করতে আছে, কিছুই রান্না হইতে আছে না। দেন কটা ভিক্ষা দেন, দেন আমার কটা টাকা দেন।
আকাশে বিশটা টাকা হারাতে কাম করে তো বিশটা টাকা ধর, তুই বিশটা টাকা দিয়ে কিছু খাইস বাবা, না আল্লাহ তোর ভালো করবে, আমি মরে যাই, তুই বাঁচি থাক বাবা, তুই বাঁচি থাক।
দুলাভাই পাইছি,
কি পাইছ,
ব্যবসার আইডিয়া পাইছি,
কি আইডিয়া?
পাইছি পাইছি। বলেন আপনাকে কিভাবে আমরা সহায়তা করতে পারি?
না ভাই, ওই যে বাইরে আপনাদের ব্যানার দেখে আসলাম, আধুনিক ভিক্ষা শিক্ষা, এইটা আবার কি? এটা একটু জানতে চাই।
আমাদের এইটার নাম আমরা দিচ্ছি আধুনিক ভিক্ষা শিক্ষা।
শিক্ষা
হ্যাঁ, ভিক্ষা একটা শিক্ষার পর্যায়ে আমরা নিয়ে গেছি। ভিক্ষা একটা ব্যবসা, ভিক্ষা একটা শিক্ষা। এর মাধ্যমে আপনি উপার্জন করতে পারবেন। কিভাবে? আপনার দেখবেন এইখানে আমরা ভিক্ষার এমন এমন কৌশল শিখাই দেব, আপনি বুঝতে পারবেন কখন, কোথায়, কিভাবে, কেন আপনি ভিক্ষা চাইলে বেশি ভিক্ষা ইনকাম করতে পারবেন।
ইনকাম মানে উপার্জন।
এটা একটা ব্যবসা, আপনি দেখেন নাই এই যে দুবাইতে টুরিস্ট বিষয় গেছে, যাইয়া সেখানে ভিক্ষা করিয়া ধরা খাই গেছে, ধরা খাইয়ে সেখানে কিন্তু ইনকাম করছে, কিন্তু সে তারপর ইনকাম আগে করছে, তারপর ধরা খাইছে, এরপর হজ করতে গেছে, ওইখানে যায় ভিক্ষা করতে গিয়ে হাজিগোর কাছে ভিক্ষা চাইছে আর পুলিশ তো অ্যারেস্ট করে জ্বালাইছে। কি জন্য? কারণ তার শিক্ষার অভাব। শিক্ষা যদি সঠিক শিক্ষা যদি ভিক্ষা সম্পর্কে থাকতো সে কিন্তু অ্যারেস্ট হইতো না, কারি কারি টাকা ইনকাম করতে পারতো। এই জন্য আমরা সবাইকে এই ধরনের ব্যবসা আমরা শিখাইয়ে দেব। এইখানে আমরা দুনিয়ার যত মূর্খ ভিক্ষুক আছে এগুলোর ধরিয়ে আনবো, আইনা তাকে বুঝাই দেব রিয়েলের মান কত, ডলারের মান কত, রুপির মান কত। সে যে কোনো দেশে গেলে সেটেল হয়ে যাইবে, সে ডলারেও ভিক্ষা করতে পারবে, টাকাতেও ভিক্ষা করতে পারবে, রুপিতেও ভিক্ষা করতে পারবে। ভিক্ষাতে তার কোনো বাধা থাকবে না, কোনো সমস্যা থাকবে না। অশিক্ষিত মূর্খ ভিক্ষুকরা আইসা এখানে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়িয়ে ফেলতে পারবে, তাদের যে আর্থিক জীবন সেখানে থাকবে না কোনো বাধা।
বাধা কে কাকে দিবে বাধা এই নুলুকা ছাড়া?
আবার শালা
এই হালার কাম তো দেখে এখনো ঠিক হয় নাই, সেদিন তো প্রায় গেছিল গা। এটা কি লিখছে? যাক মাল ফেলা,
মাল
মাল বুঝো না, দুধু খাও,
সে বয়স কি আর আছে?
আবার লজ্জাও পাইতেছে। ফেলবি দশ লাখ।
দশ লাখ।
আরে এটা অজ্ঞান হয়ে গেছে।
দুলাভাই
আরে দেখ, নিশ্চিত হালা অ্যাক্টিং করতেছে, ও নিশ্চিত অ্যাক্টিং করতেছে। ওকে এই চাক্কুকে ভয় পাইছে নাকি টাকার অঙ্ক শুনে পড়ে গেছে?
দুইটারে দুইটারে
এবার আমি যাইতেছি, নেক্সট টাইম আসলে নেব বিশ লাখ।
দুলাভাই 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 গেছে।